হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি চাল কুমড়া চাষ করতেছেন? আপনাদের চাল কুমড়া গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছে কি সময় মতো পর্যাপ্ত পরিমাণ স্ত্রী ফুল আসছে না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট চাল কুমড়া গাছে কি দিলে দ্রুত প্রচুর পরিমাণ চাল কুমড়া আসবে, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ হবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। চাল কুমড়া চাষ করার জন্য আমি প্রথমে এই জায়গায় একটি গর্ত করে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের গর্ত করতে পারেন, তবে আমি এখানে যে গর্তটি করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে বারো গুণ বারো গুণ বারো ইঞ্চি। আপনারা এর থেকে বড় অথবা ছোট করে গর্তটি করে নিতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন একটু বড় করে গর্তটি করে নিতে। এতে করে চাল কুমড়া গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে চলাচল করতে পারবে। এই পর্যায়ে আমি গর্তের মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। দেখুন ভিউয়ার্স, আমি শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। আপনারা চাইলে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। এখন আমি শুকনো গোবর সার আর গর্ত করার সময় উপর যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটি একসাথে মিশিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে উলট পালট করে মাটিটা মিশিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটিটা মিশিয়ে নেবেন। এমনভাবে মিশিয়ে নেবেন যেন মাটিটা ঝুরঝুরা হয়ে যায়। আমি খুব ভালো করে মাদাটা তৈরি করে নিলাম। আপনারা টবে, সিমেন্টের বস্তায় অথবা বাড়ির আঙিনায়ও চাল কুমড়াটা চাষ করতে পারেন। এই পর্যায়ে আমি চাল কুমড়ার বীজগুলো লাগিয়ে দিব। আমি একে একে চাল কুমড়ার বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে চাল কুমড়ার বীজগুলো লাগিয়ে দিবেন। এতে করে চাল কুমড়ার বীজগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। ফের দেখুন আমি কীভাবে বীজগুলো লাগিয়ে দিলাম। বীজগুলো লাগিয়ে দেওয়ার পর আমি উপরে অল্প করে মাটি দিয়ে দিব। আর অবশ্যই আপনারা বীজ লাগিয়ে দেওয়ার পর নিয়মিত পানি দিবেন। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই বীজগুলো থেকে চারা গজাবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার চাল কুমড়া গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমার প্রায় সবগুলো বীজ থেকে চারা গজিয়েছে। আপনারা অবশ্যই ভালো জাতের বীজগুলো লাগিয়ে দিবেন, এতে করে দ্রুতই বীজ থেকে চারা গজাবে। আমি একটা কোদালের মাধ্যমে চাল কুমড়া গাছের গোড়া থেকে চার থেকে পাঁচ ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি, যাতে করে চাল কুমড়া গাছের শিকড়গুলো খুব সহজে চারদিকে বাইতে পারে। এ পর্যায়ে আমি পুনরায় চাল কুমড়া গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি একটা কোদালের মাধ্যমে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। এই মাটিগুলো সরিয়ে নেওয়ার পর আমি গাছে কিছু পরিমাণ সার দিব। এতে করে চাল কুমড়া গাছে খুব দ্রুত চাল কুমড়া ধরতে শুরু করবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বাম্পার ফলন আসতে শুরু করবে। আমি চাল কুমড়া গাছের গোড়ার এক থেকে দেড় ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা সরিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটিগুলো সরিয়ে নিলাম। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার।
আপনারা টিএসপি সারের পরিবর্তে জৈব সারটাও দিতে পারেন, আবার আপনারা চাইলে কম্পোস্ট সারটাও দিতে পারেন। গাছে কতটুকু সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। আমি এই জায়গায় পাঁচ থেকে আট গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। আপনারা এর থেকে কমিয়ে বাড়িয়েও সারটা দিতে পারেন। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং গাছের দ্রুত ফলন আনতে ভূমিকা রাখে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সারটা অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এই ইউরিয়া সার দিলে গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়। আমি এখানে পাঁচ থেকে ছয় গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ সানফুরান। অনেক সময় চাল কুমড়া গাছে পোকার উপদ্রব দেখা যায়। আপনারা যদি এই সানফুরানটা দিয়ে দেন তবে গাছে তেমন একটা পোকার উপদ্রব দেখা যাবে না, তাই অবশ্যই আপনারা সানফুরানটা দিয়ে দিবেন। আমি এখানে পাঁচ থেকে ছয় গ্রামের মতন সানফুরানটা দিয়ে দিচ্ছি, আপনারা এর থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করে। আপনারা পাঁচ থেকে সাত দিন পর পর এই পটাশ সারটা দিতে পারেন। অবশ্যই গাছে বেশি পরিমাণ ফুল পেতে আপনারা পটাশ সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি সারগুলো শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিতে পারেন। তাই আপনারা অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। এই পর্যায়ে আমি পুনরায় মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। আমি যে চারদিকে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। খুব ভালো করে সারগুলো ঢেকে দিলে খুব দ্রুতই কাজ করবে, তাই অবশ্যই আপনারা সারগুলো ঢেকে দিবেন। আমি মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে ঢেকে দিবেন। আর সার দেওয়ার দুই থেকে তিন দিন পর পানি দিবেন। অবশ্যই আপনারা সার দেওয়ার আগেও পানিটা দিয়ে নিবেন। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার চাল কুমড়া গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে চাল কুমড়া গাছে সার দিয়ে দিয়েছিলাম সেই গাছগুলো কতটা বড় হয়ে গেছে আর দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। চাল কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হচ্ছে। আমি চাল কুমড়া গাছে নিয়মিতই পানি দেই। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, চাল কুমড়া গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমার এই চাল কুমড়া গাছগুলো ইতিমধ্যে ডোগা নিতেও শুরু করেছে। আমি আশা করি কিছুদিনের মাঝে এই চাল কুমড়া গাছগুলো আরও দ্রুত বড় হবে। আমি কিছুদিনের মাঝে মাচাটা ওই গাছে দিয়ে দিব। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি চাল কুমড়া গাছে কিভাবে পরিচর্যা করবেন। এইভাবে যদি চাল কুমড়া গাছের পরিচর্যা করেন তবে আপনাদের গাছ থেকেও বাম্পার একটা ফলন পাবেন। গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন এই পরিচর্যাটা করে দিবেন। আবার গাছের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে তখন দ্বিতীয় ধাপে ঠিক এই পরিচর্যাটাই করে দিবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। চাল কুমড়া চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।